ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষগুলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হাইরে পাথর দিয়ে গড়া। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষগুলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হাইরে পাথর দিয়ে গড়া। মাটির মানুষ হইয়া যেন, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষগুলির মনটা যেন মিলে গেছে সেথা, হাইরে মিলে গেছে সেথা। ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষগুলির মনটা যেন মিলে গেছে সেথা, হাইরে মিলে গেছে সেথা। মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। মানুষের অভাব, আপনি প্রকৃত মানুষ তো খুঁজে পাচ্ছেন না, তো ধার দিয়ে আপনি ইনসাফ কি পাবেন? বন্ধুরে, সমাজটা এমন হয়ে গেছে কেউ কাউকে বিশ্বাস করতে পারে না, তার কারণ আমানতদারিতা উঠে গেছে। বিশ্বনবী বলছেন, লা ইমান লিমান লা আমানাতাহ, যার আমানতদার নাই, যার ইমান নাই, যার ইমান নাই তার আমানতদারিতা নাই। ওয়ালা দিনা লিমান লা আহাদা লাহ, বিশ্বনবী বললেন, এবং যার দিন নাই তার ওয়াদা আপনার কিনা আহাদালাহ, অর্থাৎ যে ওয়াদা ভঙ্গ করে তার মধ্যে কোনো দিন নাই।
শুধু তাই নয়, বিশ্বনবী এটাও বলেছেন, যারা আমানতের আপনার কিনা রক্ষা করবে না, আমানতের খেয়ানতি করবে, যারা আমানতদার ব্যক্তি হবে, কিয়ামতের দিন তাদেরকে উঠানো হবে। কিয়ামতের যখন উঠানো হবে, তাদের পিছনে আপনার কিনা পতাকাকে টাঙিয়ে দেওয়া হবে। পতাকা পথ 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 করে উঠবে, সবাই জানতে পারবে এটা কিসের পতাকা। হাদিহি আপনার কিনা হাদি গজরাতি। বিশ্বনবী বলছেন, সেদিনকে যখন পতাকাটা উড়বে, পতাকাটা আপনার কিনা পথ পথ করে যখন উড়বে, তখন সবাই দেখতে পাবে এটা কারা। তো আমানত আপনার কিনা আমানত নষ্ট করেছে, আমানতের খেয়ানতি করেছে, দায়িত্ব ঠিক মতন বহাল রাখেনি। বলবে উমুকের বেটা উমুককে দেখ এই কাতারে পড়েছে, উমুকের বেটা উমুক অমুক কাতারে পড়েছে। সেদিন সবাই জানতে পারবে এরা কারা, যারা আমানতের খেয়ানতি করেছে। সেদিন কিয়ামতের দিন তাদেরকে একত্রিত করা হবে। হাদিহি গজরাতি ফুলান ইবনে ফুলান, এরা হচ্ছে অমুকের ছেলে অমুক, যারা আমানতের খেয়ানতি করেছে। সেদিন ওরা দেখতে পাবে, সবাই দেখতে পাবে। এখন আপনি লুকাচ্ছেন, লুকিয়ে লুকিয়ে ভোগ করছেন, করেন, ওদিনকে বহি প্রকাশ হবে, সেদিনকে।